আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি গেম শেয়ার করা হয়েছে, এখান থেকে কিন্তু আপনারা ইনস্ট্যান্ট পেমেন্ট নিতে পারবেন। তবে অবশ্যই এখানে যে তাদের যে টাস্কগুলো কিন্তু আপনাদেরকে কমপ্লিট করতে হবে। কীভাবে withdraw করবেন, কীভাবে আপনারা অ্যাকাউন্টটা করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। অ্যাকাউন্ট করার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, এই ভিডিও ডিসক্রিপশনে Today Offer লিঙ্কে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এই পোস্টটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এই পোস্টটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো আপনার যে কাজটি করবেন, এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কটার উপরে একটা ক্লিক করে দিবেন। লিঙ্কটার উপরে ক্লিক করে দিলে সেম এরকম এই ইন্টারফেসটা আসবে। সো এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন একটা ডাউনলোড নাও অপশন আছে। এই ডাউনলোড নাও এখানে আপনি ক্লিক করে দিবেন, ঠিক আছে? এখানে ক্লিক করে দেবেন। আর নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন যে পেমেন্ট প্রুফগুলো কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন। যেহেতু একটা নতুন আসছে, যার জন্য কিন্তু মোটামুটিভাবে কিন্তু পেমেন্ট করতেছে। যারা ইন্ডিয়া থেকে আসেন তারা কিন্তু পেপালের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন, এবং যারা বাংলাদেশ থেকে তারা কিন্তু বিকাশের মাধ্যমে কিন্তু পেমেন্ট নিতে পারবেন। এখন এখানে অ্যাকাউন্ট করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, বা এখানে ডাউনলোড করার জন্য এই ডাউনলোড আপনি ক্লিক করে দেবেন, আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে আপনাকে এটা কিন্তু অ্যাপের লোগো আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে প্লে অপশনে ক্লিক করে দেন। প্লে অপশন যখন ক্লিক করে দেবেন তখন কিন্তু এরকম একটা ইন্টারফেস আপনার সামনে আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে 100% লোডিং হবে। হওয়ার পরে দেখতে পারবেন এরকম ইন্টারফেস আসবে। এখন আপনি জিমেল বা ফেসবুক দিয়ে কিন্তু অ্যাকাউন্টটা করতে পারেন। আপনার যেটা পছন্দ আপনি সেটাতে ক্লিক করে দেবেন। তারপরে যে জিমেল দিয়ে আপনি অ্যাকাউন্ট করবেন সেটার উপরে ক্লিক করে দেবেন। সো আমি আমারটা দিচ্ছি। অবশেষে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? সো আমাদের এই অ্যাকাউন্ট কিন্তু আমার আগে ছিল, যার ওই অ্যাকাউন্টটা কিন্তু এখানে আমার মানে লগ ইন হয়েছে, ঠিক আছে? এখন আপনাকে যে কাজটি করতে হবে, এখানে গেম খেলার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে লেভেল কিন্তু প্রায় দেখতে পাচ্ছেন বা মানে 32 লেভেল কিন্তু হয়ে গেছে। এখানে আমার অ্যামাউন্ট রয়েছে 1100, এখানে কিন্তু রয়েছে দুইটা ব্যালেন্স কিন্তু এখানে শো করবে। এখানে একটা রইবে থাকবে, এখানে একটা থাকবে। এখানে কিন্তু 600 হলে আপনি পেমেন্ট নিতে পারবেন। এখানকার টাস্কটা হচ্ছে প্রতিদিন যে গেমটা আপনি খেলবেন সেই গেমের বিনিময়ে কিন্তু এটা এখানে কিন্তু মানে কয়েন দিবে, এই কয়েনটা কিন্তু এখানে শো করবে, ঠিক আছে? আর এই কয়েন অনুযায়ী এখানে কিন্তু টাকা শো করবে, ঠিক আছে? সো এখন আপনাকে withdraw করার সময় আপনাকে যে কাজটি করতে withdraw অপশনে ক্লিক করে দিবেন। এখানে 600 টাকা হলে বিকাশে পেমেন্ট নিতে পারবেন। আর কীভাবে পেমেন্ট নেবেন, নেওয়ার জন্য এখানে মেথড অপশনে ক্লিক করে দিবেন। withdraw মেথড অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে বিকাশ দেওয়ার একটা অপশন চলে আসবে। সো আপনি কলম চিহ্নের উপরে ক্লিক করে দিবেন। তারপরে উপরে আপনার হচ্ছে বিকাশ নাম্বারটা দিবেন, নিচে আপনার নাম দিবেন, ঠিক আছে? দেওয়ার পরে কনফার্মে ক্লিক করে দিলে কিন্তু হয়ে যাবে। মানে আবারও বলতেছি, এখানে অনেকে ভুল করেন, এখানে আপনার বিকাশ নাম্বারটা দিবেন, এখানে নিচে আপনার ফুল নাম দিবেন, ঠিক আছে? এখানে লেখা আছে ইনপুট your full name, ঠিক আছে? আর উপরে লেখা আছে অ্যাকাউন্ট নাম্বার, আপনার বিকাশ নাম্বারটা দিবেন, ঠিক আছে? দেওয়ার পরে নিচে কনফার্ম অপশনে ক্লিক করে দিলে কিন্তু আপনার কাজ হয়ে যাবে। সো তারপর সেভ হয়ে যাবে। তারপর আপনি withdraw অপশনে ক্লিক করে দিবেন, বাস withdraw হয়ে যাবে, ঠিক আছে? আর এখানে আরেকটা যে টাকার ইয়া দেখা দিচ্ছে, এখানে কিন্তু মিনিমাম আপনি এখান থেকে 1200 টাকা withdraw করতে পারেন। সো আমার কিন্তু 1101 টাকা হয়ে গেছে। আজকে আমার এই মুহূর্তে আর কোনো গেম নেই, সো যার জন্য আমি গেম খেলা ইয়া করছি, আমাকে আর গেম দিচ্ছে না। দেখেন আমি এখানে একবার থেকে একবারের মতন খেলতে পারবো, তারপরে কিন্তু আর আমি খেলতে পারবো না, ঠিক আছে? এইভাবে আপনি খেলবেন। দেখেন খুব ইজিভাবে কিন্তু আপনারা গেমটা খেলতে পারবেন, একদম ইজি হয়। এইভাবে আপনাকে কিন্তু পয়েন্ট এখানে মানে বাড়াইতে হবে, নইলে কিন্তু আপনি কিন্তু এখান থেকে কিন্তু কিচ্ছুই কিন্তু পাবেন না। এভাবে আপনাকে পয়েন্ট বাড়াইতে হবে। এরপরে এখানে এভাবে এই সিস্টেম কিন্তু আপনি খেলতে পারবেন। দেন আমি ওখানে ফেলাবো, এই দেখেন এভাবে কিন্তু ওখানে যাবে। আপনি যেখানে নিয়ে যাবেন, এই দেখেন এই সবগুলো আমি ফেলাবো এবার, এই দেখেন সবগুলো কিন্তু আমার পড়ে গেছে। এভাবে কিন্তু আপনারা খেলবেন, ঠিক আছে? এরপরে আপনাদেরকে যে কাজটি করতে হবে, আমি যদি এখান থেকে ব্যাগে আসি বা এখান থেকে স্কিপ করলাম আমি, এখানে অ্যাড মাঝে মাঝে কিন্তু এগুলো অ্যাড আসবে, অ্যাডগুলো কিন্তু আপনাকে দেখতে হবে, কেননা এখানে কিছু টাস্ক রয়েছে, অ্যাড দেখতে হবে।
অ্যাডগুলো দেখলে কী হবে, আপনার ওই টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। সাপোজ আমি এটা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, তাহলে আমি খুব সহজেই কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো, নইলে কিন্তু আসলে দেখিয়ে দেওয়া মানে লেট হয়ে যাবে বা দেরি হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন আমি আবারও কিন্তু অ্যাকাউন্টে প্রবেশ করতেছি, ঠিক আছে। একটু সময় আমরা এখানে অপেক্ষা করতেছি, তারপরে কিন্তু আমরা দেখতে পারবো এখান থেকে সব কিছু কিন্তু আমরা দেখতে পারবো যে 50% কিন্তু লোডিং হয়ে গেছে। আচ্ছা, এখানে অবশ্যই withdraw দেওয়ার আগে আপনি withdraw যখন দিবেন তার আগে অবশ্যই আপনি এখানে জিনিস খেয়াল রাখবেন। এখানে কিন্তু মিশন রয়েছে, এই নিচের দিক দেখেন মিশন রয়েছে, এখানে কিন্তু স্টার রেওয়ার্ড রয়েছে, এখানে ইনভাইট রয়েছে, তার পাশে আরও কিছু বক্স রয়েছে। এই বক্সগুলো আপনাকে এই বক্সের টাস্কগুলো কমপ্লিট করতে হবে, নাহলে কিন্তু আপনি পেমেন্ট নাও দিতে পারে। সো যেহেতু সাইটটা নতুন আসছে, আপনাকে এখন পেমেন্ট করবে। এখানে যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। দেখেন আমার এখানে সবগুলো টাস্ক কিন্তু কমপ্লিট রয়েছে এবং নিচে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু কমপ্লিট রয়েছে। আমি কিন্তু এখানে অ্যাক্টিভ, এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাক্টিভ যে মেম্বার কয়জন আছে এই মুহূর্তে সেটা কিন্তু এখানে শো করতেছে, দেখতে পাচ্ছেন 159 জন কিন্তু এখানে অ্যাক্টিভ রয়েছে, সেটা কিন্তু মেবি এখানে দেখাচ্ছে। তো যাই হোক, ওটা এই মুহূর্তে আমি ইয়া করতে পারলাম না। তারপর এখানে স্টার রিওয়ার্ড এখানে ক্লিক করে দেবেন, এখানে কিন্তু এই বক্সগুলো কিন্তু ওপেন হয়ে যাবে, এই বক্সগুলো আপনারা ক্লেম করে নেবেন। দেন আমি নিচের বক্সটা কিন্তু ক্লেম করে নিছি, 100 হয়েছে যার জন্য কিন্তু এখানে ক্লেম করে নিছি। এরপরে কিন্তু এখানে এই বক্সটার উপরে ক্লিক করে দেবেন, এখান থেকে কিন্তু আপনি কিন্তু রিওয়ার্ডগুলো নিতে পারবেন। দেখেন আমি রিসিভ করছি, এই দেখেন যত লেভেল পর্যন্ত আপনি খেলবেন তত লেভেল কিন্তু এখানে আনলক হয়ে যাবে, এগুলো লক করা আছে, এই লেভেলগুলো কিন্তু আনলক হয়ে যাবে। দেখেন আমি যদি 50 লেভেল পর্যন্ত খেলতে পারি তাহলে কিন্তু আমাদের এই 50 লেভেলের রিওয়ার্ডটা ওপেন হয়ে যাবে, আর এখান থেকে আমি 180 টাকা কিন্তু পেয়ে যাবো। আর তারপরে কিন্তু আমার কী হবে, এখানে যে 1200 টাকা পূর্ণ হয়ে যাবে, তারপরে কিন্তু আমি withdraw করতে পারবো, ঠিক আছে। সো আমি যেভাবে আপনাদেরকে বললাম এভাবে আপনারা কাজ করেন, ইনশাল্লাহ আপনি পেমেন্ট পাবেন। যেহেতু সাইটটা নতুন আসছে পেমেন্টের আশা করা যায়, ঠিক আছে। আর যদি বেশি ভাইরাল হয়ে যায় তারপরে কিন্তু আসলে ঠিকঠাকভাবে পেমেন্ট করবে না, যেমন 100 জন কাজ করলে তখন কিন্তু 2-4 জনক পেমেন্ট করবে বা 10 জনক পেমেন্ট করবে, বা 100 জন withdraw করলে দেখা যাচ্ছে 30 জনকে পেমেন্ট করবে, বাকিগুলোকে কিন্তু পেমেন্ট নাও করতে পারে, ঠিক আছে। এখন মন চাইলে আপনি কাজ করবেন, যেহেতু নতুন আসছে কিছুদিন কিন্তু ভালো থাকবে, তারপরে কিন্তু আসলে সবগুলো যেরকম করে এটাও কিন্তু সেরকমই কিন্তু করতে পারে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অ্যাকাউন্ট করার জন্য আপনারা আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন। আর নতুন নতুন এরকম সাইট পেতে চাইলে বা মাইনিং সাইট পেতে চাইলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন, তাহলে কী হবে সমস্ত আপডেট কিন্তু আপনারা আমাদের টেলিগ্রামে কিন্তু পেয়ে যাবেন। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।